কলিযুগ তো বাড়বে, কলিযুগ বাড়বে।
হুম,
এখন প্রভুপাদকেই অনুসরণ করছি দেখে অনেকে বড় বড় মন্দির স্থাপনে এসব করছেন, ওগুলো কি আর হচ্ছে?
হ্যাঁ
আমাদের ঠাকুর মহাশয় বললেন, শ্রীমন মহাপ্রভুর ধামে অধিক ধুমধাম মহাপ্রভুর অভিপ্রেত নয়। পড়লাম আমরা সেদিন, অধিক ধুমধাম মহাপ্রভুর অভিপ্রেত নয়। সেখানে এত ধুমধাম হয়েছে, এত বড় কিছু করা হয়েছে, এটা খুব দুঃখের। যোগবীর শ্রীমন্দির যেটি প্রভুপাদ ছিল সরস্বতী গোস্বামী ঠাকুর প্রতিষ্ঠা করেছিলেন মহাপ্রভুর আবির্ভাব স্থানে, তাকে ছাপিয়ে যাওয়া হয়েছে। আগে না ছোটবেলায় যখন যেতাম তখন দেখতাম অনেকে ধাম দর্শনে আসতেন, প্রথমেই তারা কিন্তু যোগপীঠে আসতেন, সাধারণ ব্যক্তিও, সাধারণ দর্শনার্থী, কারণ যোগপীঠ মহাপ্রভুর জন্মস্থান বলে অনেকে দর্শনে আসতেন।
হুম,
এখন কোথাও না গিয়ে সোজা একবারে বড় মন্দির কোথায় সেখানে দেখতে চলে যাচ্ছে। এতে কি হয়েছে, মহাপ্রভুর জন্মস্থানকে ঢেকে দেওয়ার চেষ্টা করা হয়েছে।
হ্যাঁ,
এটা যে মন্দির ভোগে তো বোঝাই যাচ্ছে, আমরা সেদিন আলোচনা করেছি, সবচেয়ে উঁচু মন্দির মায়াপুরে কিন্তু যোগপীঠই। মহাপ্রভুর জন্মস্থানের চেয়ে উঁচু কিছু হয়, উপরে কিছু হয়? হয় না।
হুম,
যদি সেটা করার চেষ্টা হয় তাহলে সেটা মন্দির ভোগ হচ্ছে। শ্রীল স্বামী মহারাজ কিন্তু করেননি, শ্রীল স্বামী মহারাজ করেননি।
না
প্রথম যেটি হয়েছিল তা স্বামী মহারাজের স্মৃতি মন্দির করেছিল তার তথাকথিত শিষ্যরা, যারা এসেছেন বেশিরভাগ সব বিদেশ থেকে, কোনো শুদ্ধ ভক্তের সঙ্গ করেন নাই।
না,
একের পর এক শুদ্ধ ভক্তের চরণে অপরাধ করেছেন। শ্রীধর গোস্বামী মহারাজ, পুরী গোস্বামী মহারাজ, শ্রীল ভক্তিবিলাস তীর্থ গোস্বামী মহারাজ, এনাদের চরণে অপরাধ করেছেন। তাঁরা এরকম বড় গম্বুজ স্থাপন করেছেন স্বামী মহারাজের স্মৃতি মন্দিরের উপরে। শ্রীল স্বামীপাদ নিজে প্রকট থেকে কি বড় মন্দির করেছিলেন? করেননি। অতএব এখানে শ্রীল স্বামীপাদের চরণে অপরাধ করা যাবে না। কিন্তু বর্তমান লোকেরা যা করছে, বড় ব্যবসা পেতে বসা বসা হয়েছে। আগে মায়াপুরে ওই যেতাম, হ্যাঁ, নবদ্বীপ আর মায়াপুরে যত প্রভুপাদের গণেশ সব বিগ্রহ ছিলেন, মঠ ছিলেন, যেতাম।
হুম, ব্যবসা, হুম,
এখনও গেলে তাই করি। এখন আর হাঁটবার উপায় নেই। আগে ফাঁকা ছিল রাস্তা এবং হাঁটার একটা রাস্তা ছিল, পিচ রাস্তার বাইরে মাটির রাস্তা, সে হাঁটতে পারতাম, গাড়ি ঘোড়া গেলেও কোনো অসুবিধা হতো না। এখন দেখতে গিয়ে হাঁটা যাচ্ছে না, সব পিচ পাথর, আর এত গাড়ি ঘোড়া যাচ্ছে যে হেঁটে হেঁটে যে যাবো, প্রত্যেক মন্দিরে দর্শন করবো, আবার হেঁটে ফিরে আসবো শ্রী চৈতন্য মঠ, হ্যাঁ, ঘাটে যাবো, ঘাট থেকে ফিরে আসবো, এই উপায় আর খুব কঠিন হয়ে গেছে। সবসময় গাড়ি ঘোড়া আসছে আর। তাহলে এটা ধাম ভোগ নয় তো কি, ব্যবসায়িক কেন্দ্র কেন্দ্র করা হয়েছে। আবার ছোটবেলায় যখন আসতাম ওই নবদ্বীপ ঘাট থেকে না গঙ্গায়, গঙ্গার ওইখানে এলেই একটি মন্দির দেখা যাচ্ছে, সেটা হচ্ছে যোগপীঠ। যোগপীঠ আর ওই পাশে আমাদের ভক্তি সারঙ্গ গোস্বামী মহারাজ, অপ্রাকৃত প্রভু গোস্বামী মহারাজ, যার গৌর নিত্যানন্দ মিলনস্থান, নন্দনাচার্য ভবন, ওই মন্দির দেখা যেত, যোগপীঠ দেখা যেত। এইরকম খুব চেষ্টা করতাম শ্রী চৈতন্য মঠ দেখার, কিন্তু অনেক দূরে বলে সবসময় ভালো দেখা যেত না। যোগপীঠ দেখা যেত। এক আবার যখন ফিরে যেতাম ধাম থেকে বাড়ি ফিরে যাচ্ছি, তখন ওই ঘাটে এসে যোগপীঠকে প্রণাম করতাম, গঙ্গা জল মাথায় নিয়ে যোগপীঠ প্রণাম করতাম, ফিরে যেতাম। এখন আর ওই নবদ্বীপ ঘাট থেকে যোগপীঠ দেখতে পাওয়া যাবে না। তাহলে যোগপীঠকে ঢেকে দেওয়া হচ্ছে, লুকিয়ে দেওয়া হচ্ছে, এই সব অ্যাপার্টমেন্ট হয়ে গেছে, বিল্ডিং হয়ে গেছে।
ধামে অ্যাপার্টমেন্ট বিল্ডিং করে সেখানে ব্যবসা করার বা ধাম ভোগ করার কথা তো নয়। এখন এইসব আর কে বুঝবে, বুঝবে না। তবে আমাদের যেটা করা দরকার, নিজেদেরকে সাবধান হয়ে হরিভজন করা দরকার। আর কেউ শুনছে না, বুঝছে না বলে আমরা ছেড়ে দিতে পারবো না। আর যদি সেখানে এত আত্মা আসছে, এত ব্যক্তি আসছে, তাদের মধ্যে একজন দুইজন দশজন যদি বোঝানো যায় যে এইটা শুদ্ধ ভক্তি, তাহলে সেটা পরোপকারের কাজ হবে, বড় উপকার করা হবে, হবে না বলুন? গ্রন্থ নিয়ে এসে এই প্রভুপাদের উপদেশাদি গ্রন্থ নিয়ে এসে যদি বাড়িতে পড়েন, দেখবেন এই জন্মেই প্রভুপাদের কৃপায় যা পাওয়া সম্ভব নয় তাই পাওয়া যাবে। যা আমাদের যোগ্যতা নেই সেইটা অযোগ্য হলেও প্রভুপাদ আমাদের দেবেন।
হরে
একটু যদি ভালোবেসে শ্রদ্ধা করে আত্মসমর্পণ করে যদি পড়া হয়, সেটা আমি সবাইকে প্রার্থনা করি। কিছু না, আবার গ্রন্থ নিয়ে এসে নিজে যদি পড়েন। যাই হোক, শ্রী মায়াপুরে অধিক অর্থ ব্যয় করিয়া বড় ধুমধাম করা প্রভুর অভিপ্রেত নয়। শ্রীল ভক্তিবিনোদ ঠাকুর মহাশয়ের প্রবন্ধ, গত বর্ষ সজ্জন্ত শনি বারো এক। যাকে গুরু মহারাজ বলে এসব করছেন আমি দেখছি তো সব, তার যিনি গুরু তারও গুরুর যে শিক্ষা সেইটি বলতে চাইছি। তা আপনাদের এত আপত্তি কেন? আপনার কি আপনারা কি পরম্পরা বাদ দিয়ে দিয়েছেন নাকি? আমাদের বাড়িতে যদি বলে কেউ আমার প্রপিতামহ পিতামহের কথা বলে, দাদুর কথা বলে, কি বলতে চাইছেন আপনি? তিনি বলবেন না যে তোমার দাদুর কথা গল্প বলছি আমি। <laughs> সেই রকম যে আপনার গুরুর যিনি গুরুর আবার গুরু, তার কথা বলছি আমরা। আরো ভালো করে বুঝতে হবে তবে বোঝা যাবে। মূল গুরু, হ্যাঁ মূল গুরু দেখুন।
এটা বলবো।